সেই শোরুমে। এখানে বাজারে নতুন ফোন এসেছে জি Samsung Z seven fold, Samsung Galaxy, অসাধারণ একটি ফোন। আপনারা যারা দেখতে পাচ্ছেন এই ফোনটা আসলে বিগ স্ক্রিন, এটা আসলে এটা এভাবে ফোল্ড করা যায়। এই যে তিনটা স্ক্রিন মূলত, সামনের দিকে একটা স্ক্রিন, আপনি এখান থেকে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। আবার একদম লাইট স্ক্রিনে যে এখানে যে দেখতে পাচ্ছেন যে ওয়েটটা একদম, যে ফিনিশিংটা smooth, very smooth, I loved it. এবং আপনি যখন এটাকে মাঝখান থেকে পার্ট করবেন, wow, big screen, big screen. এটা এটা মূলত যারা মাল্টিটাস্কিং করতে পছন্দ করে, মাল্টিটাস্কিংটা পছন্দ করেন, একসাথে আপনি দুইটা তিনটা কাজ করতে পারবেন এখানে। লাইক ট্যাবের একটা ট্যাব, লাইক ফিল লাইক একটা ট্যাবের মতো আপনাকে ফিল দিবে। এটার এটার বাজার মূল্য এখন বর্তমানে রয়েছে প্রায় দুই হাজার পাউন্ড, যা বাংলার টাকায় পরে দুই লক্ষ চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। এটা অলরেডি আমার জানা মতো এটা মার্কেটে অলরেডি লঞ্চ হয়ে গেছে লাস্ট মান্থ, লাস্ট মান্থে বাজারে এসেছে। একদম লেটেস্ট ফোন, একদম স্মুথ, আসলে I love it the phone. এর আগে বাজারে তাদের আরেকটা ফোন ছিল, আমি এটাও দেখাতে চাই। এই যে এটা জি ফ্লিপ, এটা আসলে দুই পার্টের একটা ফোন ছিল। এই যে আগের একটা মোবাইল ছিল মডেল সেইভাবে, তারপর লাইক মেকআপ বক্সের মতো মাঝখান থেকে ফোল্ড করা যায়।